আহা তুমি সুন্দরী কত কলকাতা, কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। আহা তুমি সুন্দরী কত কলকাতা, কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। চলো দেখতে পাচ্ছি বেহালাতে কামালদা রয়েছে, একদম বেহালা ক্লাবের সামনে বনমালী নস্কর রোডে। যে পরিমাণ গতকাল থেকে বৃষ্টি হয়েছে, আজ জলমগ্ন বেহালা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখো। বেহালার পুরাতন বাসিন্দা, রায়বাহাদুর রোড, রায়বাহাদুর রোড দিয়ে সন্ধেবেলায় হাঁটছি, জল আরো ছিল, কিছুটা নেমেছে। বেহালা থানার লাগোয়া ফুটপাতে বরাবরই যেটা দেখি সেটা চলছে। গত ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে এই জল জমে, আজ বৃষ্টি কমেছে, কিন্তু সন্ধেবেলায় জলটা ধরে আছে। ছাব্বিশে Remal সাতাশে পড়েছে। সন্ধেবেলায় দেখুন দোকানগুলো খুলেছে একটা দুটো,
প্রকৃতির এসিতে ঘুমাচ্ছে।
একইভাবেই
হ্যাঁ কমলদা, ওটা প্রকৃতির এসিতে ঘুমায়, ডিস্টার্ব করো না, বিনা পর্দায় বিয়ে।
জল জমে বসে আছে বেহালা থানার লাগোয়া ফুটপাতে। আমরা কি পুরনো বেহালা চাই না নতুন বেহালা?
প্রচুর পরিমাণে জল জমেছিল, কিছুটা কমেছে, এখনো জল রয়েছে। যে পরিমাণ বৃষ্টি হয়েছিল বেহালা ডুবে বেহাল অবস্থা, রাস্তা উঁচু হয়েছে N H one one seven. বেহালায় বনমালী নস্কর রোডের জলের অবস্থা দেখুন, গলিগুলো না বরাবরই হয়, জল নামতে নামতে এখন এই অবস্থা দাঁড়িয়েছে, এখনো জল রয়েছে। বনমালী নস্কর রোড একদম ঝকঝকে কাঁচের মতন লাগছে। কেন রাস্তায় কি মরীচিকা দেখা দিল? ছাব্বিশে রেমালের ঝড় বৃষ্টিতে ঝকঝকে লাগছে একদম। সামনে জল না সমুদ্র না রাস্তা বোঝা যাচ্ছে না। আহ আহা, তুমি আমাদের বেহালা, গর্বের বেহালা, বেহালাবাসী হয়ে কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখবেন না বস? দেখতে হবে তো Remal না কামাল করা বেহালা। বেহালার বনমালী নস্কর রোডে কামালদা হাঁটতে হাঁটতে যাচ্ছে ভাই। সন্ধে নেমেছে সাতাশ তারিখে রেমালের পর, তাও জোয়ার ভাটা ভাসছে। বেহালা এখন দীঘাতে আছে। আহা তুমি সুন্দরী কত কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে।
আহা তুমি সুন্দরী কত, কলকাতা কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। Remal, রেমালের তাণ্ডবে বেহালা তথা পশ্চিমবঙ্গ তাণ্ডবের মধ্যে পড়ে গেছে। সাবধানে যাবি। কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে। কেমন লাগছে? ফোন করতে করতে একেবারে কাটিয়ে কাটিয়ে যাচ্ছ বস, লাভলি। এই কেমন লাগছে হাতে জুতো হেঁটে হেঁটে ভর সন্ধ্যাবেলায় বনমালী নস্কর রোডে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। দারুণ লাগছে, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ফুটবল খেলতে ইচ্ছা করছে।
দাদা এই তো আমাদের এখানে বন্যা।
এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। বনমালী নস্কর রোড দেখি পাঠকপাড়া রোডে ঢুকবো, সেখানেও দেখছি জলে মগ্ন একটা। আর পাঠকপাড়ার সপ্তশিখা গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে প্রচুর জল জমে গিয়েছিল। সাতাশে সন্ধ্যায় দেখছি জল কমেছে, কিন্তু জল এখনো মাঠের মধ্যে রয়েছে।
এরকম জল প্রতিটা জায়গায় জমেছে বেহালার পাঠকপাড়া রোড, এরকম গাছগুলো ভেঙে পড়েছে। বেহালার বেহাল অবস্থা, গাছের গুঁড়িগুলো বেশ ভালোভাবে কাটিং করা হয়েছে। জয় মা, কোথা থেকে অক্সিজেন পাবো, এই তো পরিস্থিতি। খুব ইজি লাগছে, কুড়ি বছর বাদে অক্সিজেন নিতে হবে কাঁধে করে একজনকে, বাচ্চাদেরকে আর বই দিতে হবে না। আর কেমন লাগলো রাত, সারা রাত ধরে ঝড় বৃষ্টি?
সারা রাত ধরে ঝড়ের থেকে রেঞ্জার হয়ে গেছিলো। এখানে একটা গাছ পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই গাছটা পুরো ওভার তারের ওপরে পড়ে একদম মানে বীভৎসভাবে সেই আগুন ধরে যাওয়ার মতো, তারটা পুরো পুড়ে গেছে।
হ্যাঁ,
রাত্রির বেলায় সিএসসিতে ফোন করা হলো, এমার্জেন্সি নাম্বার বন্ধ তারাতলারটা। তারপরে ওয়ান নাইন ওয়ান টুতে একটা এমার্জেন্সি কল করে পোস্টের নাম্বার দিয়ে একটা বুকিং করা হলো। ওরা কমপ্লেন নাম্বার পাঠালো। তার মিনিট তিরিশের মধ্যে ওদের টিম এসে দেখলো, দেখে টেকে বললো আমরা সারা রাত আছি, আপনারা কোনো চিন্তা করবেন না। দিয়ে তারপরে কিছুক্ষণ বাদে পুরো এখানকার এলাকার টোটাল যত এইদিকে মানে আপ টু বালক সংঘ থেকে এইদিকে হরিসভা, এদিকে আপনাদের এবিএল, সমস্ত জায়গার লাইন কাট করে দিয়ে বললো আমরা সেফ রাখছি, আপনাদের পাশে আমরা সারা রাত থাকবো। সিএসসিকে অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। তারপরে সকালবেলায় যথারীতি কর্পোরেশন থেকে ফোন করে এবং আমাদের এখানকার পৌরমাতা শ্রীমতী সঞ্চিতা মিত্র মহাশয়া আমাদের এখানে এসে দোকানের সামনে বসে টোটাল ওনার টিম নিয়ে অনেক সাপোর্ট করলেন, করে পুরো এই গাছটাকে কাটলেন, কেটে তারপরে সিএসসির লোককে, এখানে তুতানদা বলে একজন আছেন, উনি সিএসসিতেই কর্মরত, ওনাকে ফোন করতে উনি আমাকে এই নাম্বারটা দিয়েছিলেন, আমি ফোন করলাম। এখানে সুনন্দদাও ফোন করেছিল, আরও সব এলাকার যত বাসিন্দার ওনারাও এসেছিলেন, কাউন্সিলরও ছিলেন এখানকার, আর ওনার টিমের সব ছেলেরাও ছিল। এসে গাছটা কাটা হলো। তারপরে সিএসসির লোক
ঝড় ভালো হয়েছিল তার মানে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল ঘুরে বেড়াচ্ছে বেহালায়। গণেশ বাবাজির দোকানের সামনে কি সুন্দর ছবি, ওই ভূতের ঘরটা ছবি তুলবো, ব্লগ করব।
হ্যাঁ যাও।
পাঠকপাড়া রোড দিয়ে হাঁটতে হাঁটতে কামাল কলকাতা এগিয়ে চলেছে। বেহালা হরিসভা লেন, হরিসভা বনমালী নস্কর রোড থেকে যে হরিসভা লেন ঢুকেছে সেখানেও প্রচুর পরিমাণে জল ছিল। এই মুহূর্তে জলের পরিমাণটা একটু কমেছে। সন্ধেবেলায় কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটাই চলে এসছে, একটু জল, কোথায় কোথায় জল আছে। আর সারমেয়গুলো আমাকে দেখে অভ্যর্থনা করছে, কারণ আমি এরকম ছবি তুলছি তো। ফিরে হাঁটতে ভাল লাগছে জলের মধ্যে। দেখুন জল জল জল, এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্র্যাকটিস হয়ে গেছে না এখানে, ভালো লাগে। হ্যাঁ, হরিসভার এই জলটা না জমলে এইটুকু জায়গা ভালো লাগে না। বেহালার বনমালী নস্কর রোডে রয়েছে, ওটা বেহালা ক্লাবের সামনে, এটা বদন নস্কর মোড়ে একেবারে কামাল কলকাতার YouTube channel. Banamali Naskar road দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি বদন নস্কর রোডের ওপর থেকে, একদম বদন নস্কর মোড়ের সামনে থেকে। আহা তুমি সুন্দরী কত কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। আহা তুমি সুন্দরী কত কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। নস্কর বদন নস্করের মোড়ে এই রোডটা ঢুকেছে, কি নাম যেন? কেডি মুখার্জি। এখান থেকে শুরু হয়েছে, হরিসভায় গিয়ে এইভাবে গোল হয়ে ফিরে এসছে। দেখুন কি পরিস্থিতি। এই হলো কেডি মুখার্জি রোড, এই হলো বনমালী নস্কর রোড, আর এটা ঠিক বদন নস্করের মোড় বলা হয়।
আহা তুমি সুন্দরী কত কলকাতা, এখানে পথে ঘাটে রিক্সা ঠেলা চলে। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখুন, বাচ্চা থেকে বুড়ো। বনমালী নস্কর রোড ধরে এগিয়ে চলেছি। কাজীপাড়া রোড, পর্ণশ্রী বেহালা কলেজের সামনে বাঁদিকে যে রোডটা ঢুকেছে কাজীপাড়া রোড। Remal সত্যি ধামাল করেছে বেহালাকে। কাজীপাড়া রোড অন্ধকারময়, সেই রোডের ওপর প্রচুর গাড়ি যাতায়াত করে। পর্ণশ্রীর যাতায়াতের একটা ভালো পথ, সেই পথটাও দেখাচ্ছি আপনাদের সন্ধ্যের আটটার সময়, যার নাম কাজীপাড়া রোড। অন্ধকারের মধ্যে প্রচুর মানুষ। এটা বরাবরই হয়ে আসছে না এখানে জলটা, এটা হাইড্রেন করার পরও তো জলটা জমে আছে না,
হুম হুম হ্যাঁ, হাইড্রেন করার পরেও আপনার জল,
যদিও প্রচুর পরিমাণে কালকে বৃষ্টি হয়েছে, ও কালকে হয়েছে আজকেরও হয়েছে, সেই জন্য জলটা নামতে অনেক দেরি সময় লাগছে।
হ্যাঁ বৃষ্টি তো আজকে তাছাড়া যে ম্যানুয়ালগুলো আছে ম্যানুয়ালগুলো তো এ করে না, কাজ করে না, তো হচ্ছে না, পরিষ্কার পরিষ্কার।
হুম, সেরকম পরিষ্কার হয় না। হ্যাঁ পরিষ্কার,
মাঝে মধ্যে এক এক করে লোক লাগিয়ে সে মানে খালি।
এটা অভ্যেসে পরিণত করেছি আমরা।
এবং আর একটা খবর আপনাকে আমি বলছি, এক এক সময় দেখা যায় দিনের বেলা আলো জ্বলছে, রাতের বেলা আলো জ্বলে না।
দিনের বেলা আলো জ্বলছে।
আমার YouTube channel.
Kazipara road দিয়ে হাঁটতে কাজীপাড়া রোড দিয়ে হাঁটতে হাঁটতে আপনাদের এই ছবি দেখাচ্ছি কিভাবে জল। বেহালার পর্ণশ্রীতে পরিষ্কার রাস্তা, কিন্তু প্রচুর জল জমেছিল, জল নেমেছে। এখানে প্রচুর বিল্ডিং রয়েছে।
আস্তে আস্তে জল নামছে। পর্ণশ্রী বাজার, পর্ণশ্রী থানা, পর্ণশ্রী থানা লাগোয়া যে রাস্তাটা সোজা চলে গেছে পর্ণশ্রীর ভিতরে, সেই জলের ট্যাঙ্কের মাঠ দেখুন কি সুন্দর, একেই বলা হয় লন্ডন। কেমন লাগছে বাবু ঘুরতে জলের মধ্যে? হাতে চটি, ভাল লাগছে না? হ্যাঁ, অসাধারণ। ওখানে আড্ডাও চলছে, ওখানে তো দারুণ আড্ডা জমে। এ দুটো পুরো পরিবার নিয়ে এইভাবে জলের মধ্যে থেকে আসলে না পাটা ঠান্ডা হয়ে যায়।
এটা তো গোয়া, এটা পর্ণশ্রী না, এটা গোয়া, এটা গোয়া আছে।
ওইটা গোয়া আছে।
আপনি ভুল লোকেশনে চলে এসেছেন, আপনি পর্ণশ্রীতে যান, এটা গোয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার ওদিক
এটা গোয়া, এটা পর্ণশ্রী না।
ও ওই গোয়াতে সাঁতার কাটতে পারছে না গো। ধরো, এই ধরো ধরো, গোয়াতে তো, গোয়াতে
ছাড় আমাকে।
পর্ণশ্রীর এই জায়গাটা দেখছি জল নেমেছে, নামার পরও দেখছি অনেকটা জল। গতকাল এবং আজকের বৃষ্টির দৌলতে Remal ধামাল করেছে বেহালাকে। সেটাই তাই কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে ভাবা যায়। কামালদার জুতো দেখুন, আহা আহা আহা। শ্রী গভর্নমেন্ট কোয়ার্টার, যেটা বেহালা কলেজ, তার বিপরীত গভর্নমেন্ট কোয়ার্টারে প্রচুর গাছ ডালপালা ভেঙে পড়েছে, জলও জমেছিল, অনেকটাই জল কমেছে। সাতাশের সন্ধ্যায় দেখাচ্ছি গাছকে, গাছ কিন্তু অনেক জায়গায় বেহালার টুকরো টাকরা পড়েছে, বড় বড় গাছ, ছোট ছোট গাছ। গাছ লাগাতে হবে সকলে, দেখতে হবে। আগামী দিনে বেহালায় গাছের সংখ্যা কমে যাচ্ছে। দিদি হাঁটতে কেমন লাগছে?
ভালোই লাগছে, ছোটবেলার মজা পাচ্ছি।
হুম, হ্যাঁ, ছোটবেলার মজা পাওয়া যাচ্ছে
ছোটবেলায় ছোটবেলায় এরকম জল জলে নেমে নেমে খেলা হতো, সেই সব দিনে।
পা ডোবাতে। হ্যাঁ, তোর কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, এরকম না।
জ্বর আসবে না তো? তার মানে জল হলে কেন জল জমুক,
হ্যাঁ, জল।
এই স্কুল যাবে না।
স্কুল যাবে না তো, সেই জন্য বলছে জল জমুক।
ও আপনার সঙ্গে আমার ওখানে এ হলো না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সঙ্গেই হয়ে যাবে।
আহা, জল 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 বেহালায় এত বৃষ্টি হয়েছে, ধামাল রেমাল সব সাথে কামাল কলকাতা। এই জলে হাঁটতে ভালো লাগে না? হ্যাঁ
ওইটাই তো।
ভালো, এটাই আমাদের রীতি, এটা আমাদের ঐতিহ্য।
হ্যাঁ, রীতি।
ওফ, লাভলি লাগছে, জলমগ্ন বেহালা, রেমাল, বেহালায় রেমাল বিখ্যাত হয়ে গেল। কেমন লাগছে রে? হেভি হেভি কেমন লাগছে জল? Heavy heavy. পাঠকপাড়ার থেকে সোজা বেহালা বনমালী নস্কর রোডের সব জায়গায় দেখালাম। এই মুহূর্তে কেফার মাঠে রয়েছি। কেফার মাঠে জল জমে, এখানে গাছগুলো ভাঙে না, গাছটা অনেক পুরনো গাছ, দুটো বট গাছ, কিন্তু প্রচুর জল জমে গেছে। সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই প্রোগ্রামটা করলাম। বেহালার রেমাল, কামালকা রেমালটা আপনারা দেখুন, লাইক কমেন্টস করে জানান কেমন লাগলো। সুস্থ থাকুন সকলকে, টাটা। রেমাল বিদায় নিচ্ছে, কামাল আবার আসছে। টাটা, শুভরাত্রি।